ওম নমঃ শিবায়। সবাইকে সোমবারের অনেক অনেক শুভেচ্ছা। তো কি বলতো, সকাল সকাল আজকে একটু বেশি সকালে উঠেছি, কেন কি আজ সোমবার আমার বড় মেয়ের স্কুল খুলছে সামার ভেকেশনের পরে। তো ওকে টিফিন টিফিন বানিয়ে দিলাম, সেই টিফিন গুছিয়ে জল টল রেডি করে দিলাম, ও গেল। ততক্ষণে তো আমার হাজব্যান্ড আর আমার ছোটো মেয়ে ঘুমাচ্ছিল যখন আমার বড় মেয়ে স্কুলে যায়। তো সকালে উঠেই টিফিন টিফিন রান্না করে আগে রান্নার কাজে ঢুকলাম। তো দেখো কী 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 রান্না করেছি, 4 রকমের রান্না করেছি, কারণ ওদের বাবা 9টার মধ্যে খেয়ে বেরিয়ে গেল। এই খাবারটা দেখছো ওদের বাবারই, তোমাদের দাদার আর কি। মাছের ঝোল করেছি দেখো, ছোটো মাছ ভাজা করেছি, কুদরি ভাজা করেছি, আর করেছি হচ্ছে এই যে তরকারিটা দেখো, আলু আর ঝিঙে দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, নুন হলুদ পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু আর ঝিঙের মাছের তেল আর মাছের ডিম দিয়ে চচ্চড়ি, একটু ডিমও ছিল তেলও ছিল। তো এই চারটে রান্না করে দিলাম। ওদের বাবা মাছ খেতে খুবই ভালোবাসে, আমার ব্লগ যারা দেখো বুঝতে পারবে। আর এই যে ড্রাইভার গাড়ি মুছছে, ও খেয়ে দিয়ে 9টার মধ্যে বেরিয়ে গেল। একটু মানে এত তাড়াতাড়ি আর কি রান্না করে দিলাম। একটু রান্না বান্না করে আমি স্নান করে পুজো দিলাম, তারপরে পুজো দিয়ে ওদের বাবাকে খেতে দিলাম, খেয়ে বেরিয়ে গেল। তো ওই সব দিন যে নামিয়ে আমি শিবের পুজো করি সব সোমবার তা নয়, আজ ইচ্ছে গেল করলাম। আর দেখো এ আমার চুল ভেজা, দেখো এই ফুলটা আমার ফুটেছে আজকে, কি অপূর্ব। হ্যালো ফ্রেন্ডস, দেখো কি বানাচ্ছি। প্রচণ্ড গরম যদিও, তো তবুও তো খাওয়া দাওয়া কাজকর্ম কিছুই থেমে থাকে না মানুষের জীবনে। সব রেস্টুরেন্ট খোলা দেখো, সবাই খেতে যাচ্ছে সব কিছু। তো এই যে টক দই মেশালাম লাস্টে, দেখো কি করেছি বলো তো, এটা কাঁঠাল, সুজি, সামান্য নুন, গুড় আর তোমার টক দই দিয়ে মেখে বড়া বানাবো। আমি আটা দিইনি, আমি শুধু সুজি দিয়েছি। তো দেখি সুজি দিয়ে, শুধুমাত্র সুজি দিয়ে করিনি কখনো, তো দেখি কেমন হয়। সুজিটা কি বলো তো, খুব দানাদার না, একটু গুঁড়ো গুঁড়ো টাইপের আর কি, ধুলো ধুলো টাইপের সুজিটা। অনেক সুজি খুব একটু বড় বড় দানাদার হয়, আর এটা যেটা দিয়েছি একটু ধুলো ধুলো টাইপের আর কি, ধুলোর মতো, দানাদারটা কম আর কি, গুঁড়ো বেশি। তো এই যে দেখো বড়া মতো করে দিচ্ছি। যখন এটা বড়াটা ছেঁকে তুলছি তখন যেমন গন্ধ আসছে না, তখন যেন মনে হচ্ছে তালের বড়ার গন্ধ, তালের বড়া যেমন গন্ধ হয় ঠিক সেই রকম গন্ধ।
এই দেখো কি বলতো, এরকম আমি এই প্রথম এইভাবে করলাম, শুধু সুজি দিয়ে আর একটু দই মিশিয়ে, মানে কি দই ছিল ফ্রিজে, তাহলে ভাবলাম দই টক দই মিশিয়ে দিই একটু, এরকমভাবে আর কি। চিনি দিইনি, গুড় দিয়েছি। এই যে দেখো দেখতেও একদম তালের বড়ার মতো কালার এসেছে। তো কি বলতো, আমি যখনই কিছু নতুন কিছু বানাই, আমার বাচ্চাগুলো কি বলতো খেয়ে নেয় আর কি, মানে যাই বানাই খেয়ে নেয়, কিছু বলে না, বাচ্চাগুলো না, বাচ্চার বাবাও। তো নতুন কিছু যখনই কিছু বানাতে যাই, তো কি বলতো, হয়তো বেশিরভাগ যদি ভালোই হয় ধরো, কিন্তু কোনো কোনোটা তো খারাপ হয়, তবুও ওরা খেয়েই নেয়, এইটা ওদের সবচেয়ে বড় গুণ। তো দেখো খুবই গরম লেগেছে, দেখো রান্নাঘরে আসলে খুবই গরম। তো বিকেলবেলায় বানালাম আর কি। তো দেখো সারা কেমন খাচ্ছে, ভালো লাগলো, ভালো খারাপ লাগেনি, ভালোই লাগলো। তো এভাবে বানিয়ে তোমরা খেয়ে দেখতে পারো। তো বন্ধুরা দেখো আমি এখানে ওয়েট মেশিন ঠিকঠাক করছি, দেখো এই যে সুইচ অন করলাম, হয়নি, আবারও করলাম, হয়ে গেল। দেখো তো কিসে কি ওজন করব তোমরা দেখো। কি বলো তো, এর আগের দিনেও ওদের বাবা দুটো নিয়ে এসেছিলো, বেশ বড় বড় সাইজের ওজন করেছিলাম, আজকেও নিয়ে এসেছে। তো আজকেরটাও ওয়েট করছি যে এই পেয়ারাটা, এটা বারুইপুরের পেয়ারা, কত ওজন পেয়ারাটার, কি বলো তো 450 গ্রাম, এই যে 450 গ্রাম এই পেয়ারাটা, আর 50 গ্রাম হলে হাফ কিলোর হয়ে যেত, এত বড় পেয়ারাটা। আর কি বলতো, এর আগের দিনও এনেছিল একটা 350 গ্রাম, একটা 450 গ্রামের। তো এই দেখো এটা কাটছি, কেটে আমার মেয়েদেরকে ডেকে দিচ্ছি আর আমিও খাচ্ছি। দেখো ওরা কি বলে, আসলে কি বলো তো, আমি তো ভয়েসটা মিউট করেছি, শোনা যাবে না। ভালো আর কি, খুবই ভালো। আমরা তো মানে অনেকে তো কাসুন্দি ফাসুন্দি কাসুন্দি দিয়ে মেখে খায়, তো আমাদের কাসুন্দি দিয়ে পছন্দ নয় খুব একটা। তো এই যে আমরা যদি মিষ্টি পেয়ারা হয় না, আমরা লবণও নিই না, এমনি এমনি খাই যদি পেয়ারাটা মিষ্টি হয় আর কি। আর যদি একটু পানসে হয়, অতটা মিষ্টি না হয়, তখন বিট লবণ দিয়ে খাই, বা মিষ্টি হলেও বিট লবণ দিয়ে খাই, কিন্তু মিষ্টি পেয়ারা হলে এমনি এমনি খেতে খুব ভালো লাগে। পেয়ারাটা খুবই ভালো, বুঝেছো, খুব সুন্দর। দেখো আমি ওটাই বলছি যে খুব সুন্দর। তো এই আর কি, আমরা যেহেতু ওদের বাবা বেরিয়ে মানে সকালে ভাত খেয়ে বেরিয়েছে, সেই জন্য সকালেই রান্না হয়েছে, সেই জন্য বিকেলের দিকে কিছু খেতে হয়। কালকে বিকেলে এক প্যাকেট তোমার ইয়ে ভেজেছিলাম পপকর্ন, আজকে বিকেলে কি বলতো পেয়ারাটাও একটু টুকরো টুকরো খেলেও বাকি হাফের ওপর রেখে দিলাম। আমার ছোটো মেয়ের বেশি, কি খাবো মা, খিদে খিদে। আজকে আবার সোমবার, আজকে ডান্স ক্লাস আছে 6টার থেকে, তো কিছু খেয়ে না গেলে ওর আবার খিদে খিদে বেশি খিদে। দেখো সব কত সুন্দর ফেটে যাচ্ছে।
বন্ধ করে দিচ্ছি, আপনি ফেটে যায়, শেষ হয়ে যাবে। দেখো দেখো এখনো ফাটছে, দেখে তো। চলো। তো এখানে দেখো আমার বড় মেয়ে ছোট মেয়েকে নাচের ক্লাসে দিতে যাচ্ছে। তো ও দিয়ে এলো, আমি সন্ধেবেলা নিয়ে এলাম, 1 ঘন্টার ক্লাস আর কি। তো বললাম তুই দিয়ে আয়, আমি নিয়ে আসবো। আর আমি দেখো সন্ধেবেলায় গাটা ধুয়ে তারপরে ধূপ টুপ দিয়ে বাড়িতে একটু রেডি হয়ে ওকে নিতে যাচ্ছি। আমি এমনিতেই গা ধুয়ে নিই গ্রীষ্মকালে, দুবার দুবার তো করি, তিনবারও করি। তো যাই হোক, আমি নাইটি ছেড়ে যখনই সালোয়ার পরবো একটু রেডি হয়ে যাব। আমাকে একটু সাবান না মাখলেও গায়ে জল দিয়ে গা ধুয়ে মুছে নিতে হবে, এটা আমার নিয়ম। তো সন্ধেবেলা নাচের ক্লাস থেকে ওকে নিতে যাচ্ছি। দেখো আসো। আর এই যে দেখো নাচ হচ্ছে, কি বলতো বুঝতেই পারবে, আমি একটুখানি ভলিউমটা রেখে দিয়েছি, কিন্তু পুরো ভলিউম তো রাখা যাবে না, কপিরাইট আসবে, সেজন্য আমাকে ভয়েস ওভার করতেই হবে। কিন্তু গানটা তোমরা বুঝতে পারবে কেন কি আমি একেবারে মিউট করিনি, সাউন্ডটা কমিয়ে দিয়েছি, আর আমার ভয়েসটা বাড়িয়ে দেবো, তাহলে আর কি কপিরাইট আসবে না, কিন্তু গানটা বোঝা যাবে যে কি গানে ওরা নাচছে। কি বলতো, সপ্তাহে একদিন আর 1 ঘন্টা। তো এক সপ্তাহ, যেমন গত সপ্তাহে প্রথম গেছিলো আর কি, জুনেই ভর্তি করেছি। তো গত সপ্তাহে যখন গেছিলো আর এই আজকে যখন গেছে, মানে ভুলেই যাবে।
চলো চলো, চেঞ্জ করে নি, রাস্তা চেঞ্জ করে নি তাড়াতাড়ি করে। চলো সামনে চলো, বাঁয়ে চলো। আরে এই দিক থেকে তো আমাদের বাড়ি না, আর তো চেঞ্জ করতে হবে না, চলো। কোথায়?
তাই নাকি? তুমি ভালো ডান্স করতে পেরেছো মা? তাই চকলেট দিয়েছি, দুটো চকলেট দিয়েছি।
হ্যাঁ, দুটো শুধু একটা ফেলে,
বলছে আমি তো ভালো ডান্স করতে চকলেট দিয়েছি দুটো।
সবাই একটা করে গান।
এই নিয়ে 2 দিন হয়েছে। বাড়ি তো পৌঁছেই গেলাম। চলো, জল খাচ্ছিল, দাও চলো।
এটা একা হবে কি? একা হবে না তো। স্লিপটাতে ওর, স্লিপটাতে আগে প্রথম যা। একাই কিভাবে হবে ওটা? একাই হবে না ওটা। চলো তাহলে, দেরি করছো তুমি। হ্যাঁ ওটাতে যাও। নামো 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 নামো, বেশি দেরি করবো না মাম। বসো বসো, ওটা ব্যালেন্সের, ব্যালেন্সের বসো। ওটা হ্যাঁ, দুজন না হলে হবে না ওটা।
দুজনের ওয়েট সেম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বয়সও একই রকম প্রায় মনে হয়। কই রে সারা? সারা বেরো বেরো, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো মাম্মাম। ঠিক আছে, নামো নামো নামো। কই রে? আর ভালোই লাগছে না। নামো নামো, আর ধৈর্য নেই, নামো, আমার একদম নেই আর। ছাড়ো নিজেকে। তো বন্ধুরা, ডিনারে থালাতে করে কি খাচ্ছি দেখো, সিঙ্গারা দিয়ে মুড়ি, চপ দিয়ে নয়, সিঙ্গারা দিয়ে মুড়ি খেতে আমার খুব ভালো লাগে। পেঁয়াজ, শসা, লঙ্কা, তেল, সিঙ্গারা মুড়ি, মানে একটু সিঙ্গারাটা ভেঙে একটু মাখা, এটাই আজ ডিনার, সিঙ্গারা মুড়ি।